আপনি কি রেস্টুরেন্টের চেয়ে ভালো অথেন্টিক থাই স্যুপ খেতে চান? তাহলে ঘরে বসেই খুবই সহজে বানিয়ে নিতে পারেন এই authentic Thai soup. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো রেস্টুরেন্টের চেয়ে ভালো authentic Thai soup. Thai soup বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছের ময়লা থাকে পিঠে। চিংড়ি মাছের ময়লাগুলো ফেলে দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কিছু চিকেন। চিকেনগুলো আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এরপরে কেটে নিচ্ছি কিছু মাশরুম। আমি তিনজনের জন্য থাই স্যুপ তৈরি করব, তাই নিয়ে নিচ্ছি তিনটি মুরগির ডিম। আপনি চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। স্যুপ বানানোর জন্য ডিমের কুসুম এমনভাবে নিতে হবে যেন ডিমের সাদা অংশ না পড়ে। এখন আমি ডিমে অ্যাড করছি 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি 3 চা চামচ। এখন চিনিগুলো ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প পানি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো এমনভাবে মিশাতে হবে যেন কোথাও জমাট বেঁধে না থাকে। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কেচাপ। এরপর নিয়ে নিচ্ছি half cup hot chilli sauce. এখন দিচ্ছি 2 চামচ পরিমাণের সয়া সস। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। 1 চা চামচের কম দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এখন আমার ছাদ বাগান থেকে তুলে নিচ্ছি কিছু থাই পাতা। থাই পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি সসের সাথে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণের পানি। এরপর সবগুলো সস পানির সাথে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণের আদা কেটে নিয়েছি।
এখন আমি সসপ্যানটি তুলে দিচ্ছি চুলায়। সস মেশানো পানি সম্পূর্ণ সেদ্ধ হয়ে উঠলে এরপর দিয়ে দিব পূর্বে পেটিয়ে রাখা ডিম। এই সময় চুলার হিট হাই রাখবেন। ডিম অ্যাড করার সময় পানিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যেন ডিম পানি থেকে আলাদা হয়ে না যায়। নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পেটিয়ে রাখা ডিম পানির সাথে অ্যাড করছি। পানির সাথে সম্পূর্ণ ডিম অ্যাড করার পর এখন দিয়ে দিচ্ছি চিকেন, দিয়ে দিচ্ছি পূর্বে প্রস্তুত করে রাখা মাশরুম আর 6 পিস ফালি করে কেটে নেওয়া কাঁচামরিচ। এরপরে একটি মাঝারি সাইজের লেবুর রস চিপিয়ে দিয়ে দিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ বেশি সেদ্ধ হলে শক্ত হয়ে যায়, তাই 5 থেকে 6 মিনিটের বেশি সেদ্ধ করবেন না, যেহেতু আমরা পূর্বে অন্য উপকরণগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এভাবে অনবরত 5 থেকে 6 মিনিট নেড়ে ছেড়ে দিতে হবে, যেন হাঁড়ির নিচে লেগে না যায়। আমার থাই স্যুপ রান্না প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালার এসেছে। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। থাই স্যুপ থেকে খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। আমি সত্যি বলছি কিনা তা যাচাই করার জন্য এই শীতের সন্ধ্যায় চটপট বানিয়ে ফেলুন অথেন্টিক থাই স্যুপ। এই শীতের সন্ধ্যার আয়োজনে এমন থাই স্যুপ থাকলে তো আর কোনো কথাই নেই। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন দারুণ। তাই একবার বানিয়ে খেয়ে দেখবেন আমার দেখানো রেসিপিতে। এই শীতের সন্ধ্যার আয়োজনে এক বাটি গরম গরম থাই স্যুপ অন্য দিনের চেয়ে ভিন্ন পরিবেশ তৈরি করতে পারে। তাই চটজলদি বানিয়ে ফেলুন এ থাই স্যুপ। আজ আর নয়, আল্লাহ হাফেজ।